পাটিতে বসে খাবার খাবো শুভোনা ম্যাগি বলল কেন কানে যায় নাই যা শুনছো সেটাই বলছি ও মা তুমি যদি ওই পাটিতে বইয়ে না খাইতে পারো দায়ামঘর একটা চেয়ার আছে অকশো পাওটা একটু ভাঙ্গা তুমি তুমি বইশা খাইতে পারবা অসুবিধা হইবো না স্যার ডাইনা দেই ভাঙা চেয়ারে বসে সুমনা খাবার খাবে অসম্ভব ছি এসব কি রান্না করছে এর থেকে তো আমার বাসায় কাজের ভোরা ভালো রান্না করে খায় মাকে ব অপোন না করলে হয় না এটুকু রান্না হয় তুমি খাবারটা খাব না ঠিক আছে সেই জন্য তুমি আমাদের রিজিকটা নষ্ট করবা এই একটা ছোট লোকদের সমস্যা কিছু বললে তাদের অপমান হয়ে যায় যত সব ফালতু না কেন মাথাটা ঠান্ডা কর বুঝতে পারছি তুমি এগুলি খাইতে পারবা না তুমি কও তুমি কি খাইবা সাইফুল হোটেল থেকে আই দি দিই ভাবি মা তো ঠিকই বলছে তুমি বড় লোক মানুষ তোমার এসব খাবার পছন্দ নাই হইতে পারে তুমি কি খাবা বলো ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই মা সেটা তো মেলা দাম আমি সারাদিনে যে ইনকাম করি তা দিয়ে তো এক প্লেট ফ্রাইড রাইসও হবে না এই পাশি পচা গন্ধ খাবার তুমি কোথা থেকে এনেছো বুঝি আমাদের তিন রাস্তার মোড়ে যে দোকানটা আছে না সুন্দর করে ওই দোকান থেকে আনছি আমার সামনে নিজে বানায় দিয়েছে আমি কি ফুটপাতের খাবার খামে তোর কাছে বড় কোনো চাইনিজ রেস্টুরেন্ট চোখে পড়ে নাই মানে তোকে বিয়ে করছি বলে কি তুই আমার লেভেলটা ফুটপাতে নামে আনছস বউ তুমি তো জানো আমি একজন গরিব সবজি দোকানদার। সবজি বিক্রি করে যা ইনকাম করি তা বড় রেস্টুরেন্ট থেকে খাবার কেনার মতো সামর্থ্য আমার নাই। হারামজাদা! তাই বলে কি তুই আমাকে ফুটপাত থেকে খাবার এনে খাবি তোর খাবার তুই খাবি। তুই এর মতো পস্তকবিলে, বটদিন পার তুই। তোর অত বই সম্মানও দেন। আর জামন হতেছ তোর দিকে। মনে হয় না বউ সংসার মনে হয় তোর চাই বালিশের পরিবর্তে ইট কে আমি যাচ্ছি যাতে তোমার মাথা পিছিয়ে রক্ত বের হয় মানে তুমি আমার খুন করতে চাও হ্যাঁ করতে চাই প্রয়োজন বললে তাই করব আমার ডিভোর্স চাই বউ ডিভোর্স ছাড়া তুমি যা চাইবা তাই পাবা প্রয়োজনে আমি প্রতিদিন অনেক বেশি পরিশ্রম করে তোমার জন্য চাইনিজ থেকে খাবার নিয়ে আসবো ভালো ভালো খাবার নিয়ে আসবো আমার না কোনো খাবার চাই না আমার না তোমার থেকে ডিভোর্স উঠছে কারণ তোমার মতো সবজি আলার সাথে না আমার যাই না কি হলো বজ্রপাত হয়ে যাওয়া মানুষের মতো চুপচাপ বসে আছো কেন কি বলছি কানে যায় নাই জি